এবার দু হাজার চব্বিশের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবার জন্য শুরু থেকে আমরা চেষ্টা করেছি রাত দিন এখানে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে কার্যক্রম এই কার্যক্রম সারাদিন চলছে রাতভর চলছে এবং আমাদের আজকে দশম দিন চলছে কাজে আর এই জায়গাতে অষ্টম দিকে গত শুক্রবার থেকে আমরা শুরু করেছি এই জায়গাতে আর পুরো কার্যক্রম আমরা শুরু করেছি অনেক দিকে আপনি একটু মানে ওইদিকে পুরো কার্যক্রম আমাদের চলছে দশ দিন যাবত তা এখানে আমাদের স্পেসিফিক কাজ চলছে অষ্টম দিনে তো আমরা এই অষ্টম দিনে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা যেহেতু এসেছেন আমরা আপনাদেরকে একটু আপডেট দিতে চাই আমরা এই যাবৎ চাল কিনেছি ত্রাণ সামগ্রী হিসাবে চাল কিনেছি আমরা নয় আটানব্বই মেট্রিক টন যেটাতে আমাদের খরচ হয়েছে পাঁচ কোটি পঞ্চান্ন লাখ আশি হাজার টাকা আমাদের ডাল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে বিশ কোটি দুই কোটি সরি দুই কোটি তিন লক্ষ ষাট হাজার টাকা আমাদের লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক তেল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন সেটাতে খরচ হয়েছে তিন কোটি পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আর লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক পঞ্চাশ মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে আমাদের আটত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা এবং আমাদের খেজুর কেনা হয়েছে একশো বিশ মেট্রিক টন যেখানে খরচ হয়েছে আমাদের চার কোটি ষাট হাজার পঞ্চাশ ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর সুগার অর্থাৎ চিনি কেনা হয়েছে বিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের তেইশ লক্ষ একানব্বই হাজার দুইশো টাকা চিরা কেনা হয়েছে চল্লিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের বাইশ লক্ষ একান্ন হাজার টাকা এবং পানি কেনা হয়েছে একশো টন যেখানে খরচ হয়েছে আমাদের নয় লক্ষ টাকা আর ভুসি অর্থাৎ গো খাদ্য কেনা হয়েছে সাতষট্টি দশমিক আটত্রিশ মেট্রিক টন সেখানে আমাদের খরচ হয়েছে দুই লক্ষ সরি উনত্রিশ লক্ষ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা সর্বসাগরে আমাদের মালামাল কেনা হয়েছে আঠারো দশমিক সাতান্ন সরি মেট্রিক টন চাল সামগ্রী কেনা হয়েছে যেখানে খরচ হয়েছে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব সাল্লা কারণ আমরা জানি যে বন্যা পানি শুকিয়ে গেলেই কিন্তু মানুষের কষ্ট শেষ হওয়া না বরং অনেক কষ্ট তখন শুরু হয় নতুন করে বিশেষ করে যারা ছোট ছোট আহ ব্যবসার উপর ডিপেন্ডেন্ট ছিল সেগুলো শেষ হয়ে গেছে তারা নতুন করে দাঁড়াতে আরো সময় লাগবে তারা যেন দাঁড়াতে পারে এবং কোনো দিন বিশ দিন যাতে অ্যাটলিস্ট তারা আরো চলতে পারে সেই জন্য আমরা এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজির করে চাউলের বস্তা দেবো এখানে আমাদের লাগবে হলো পঁচিশশো টন এর অর্ডার আমরা ইতিমধ্যে দিয়ে ফেলেছি অর্থাৎ পার্চেসিং হয়ে গেছে আগামী তিন বা চার তারিখ ইনশাল্লাহ তিন তারিখে মাল ডেলিভারি পাবো চার তারিখ থেকে আমরা রেজিস্ট্রেশন শুরু করবো ফেনে যে সংস্থা রাখা শুকিয়ে গেছে সে রাখাগুলোতে বিশেষ করে সেখানে আমাদের খরচ হবে চোদ্দ কোটি পনেরো লক্ষ টাকা ষোলো আমাদের মোট মালামাল যেটা এ পর্যন্ত আমরা কিনেছি যার কিছু প্রস্তুত হয়ে বিতরণ হয়ে গেছে কিছু প্রস্তুত হচ্ছে আর কিছু আহ ডেলিভারির অপেক্ষা আছে সব মিলিয়ে দাঁড়াচ্ছে হলো আহ চার হাজার তিনশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন প্রাণ সামগ্রী এবং এ পর্যন্ত এই প্রাণ সামগ্রীর পেছনে আমাদের যে খরচ আছে সেগুলো ত্রিশ কোটি আহ তিয়াত্তর লক্ষ আট হাজার নশত পঞ্চাশ টাকা একটু জানিয়ে রাখতে চাই আমাদের আমাদের এ পর্যন্ত যে ফান্ড কাছে এসে পৌঁছেছে আপনারা সাংবাদিক ভাইরা বারবার আমাকে প্রশ্ন করেছেন কত টাকা এসেছে আমরা ফিগারটা এক্সাক্ট আপনাদেরকে বলতে পারিনি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার একেবারে অফিস শেষে আমাদের কাছে যে আপডেট এসেছে আমাদের অ্যাকাউন্ট থেকে সেটা হলো আল্লাহ অশেষ অনুগ্রহে সাধারণ মানুষের আস্থায় আমাদের ত্রাণ তহবিলের টাকা একশো কোটি চালিয়েছে অর্থাৎ একশো কোটি ফান্ড আমাদের কাছে চলে এসেছে এই ফান্ডটা আমরা কিভাবে খরচ করবো আপনাদের আমরা রাখতে চাই একটু বলে রাখি ফাউন্ডেশনের সমস্ত প্রজেক্টগুলো বাস্তবায়ন করার আগে আমরা পাবলিকলি ঘোষণা করে বেনিফিশিয়ারি নির্বাচন করি যাতে কোনো প্রকার পার্সিয়ালিটি না হয় প্রত্যেকে যেন সমানভাবে পায় বর্ণ নির্বিশেষে যেন সবাই সুযোগ সুবিধা পায় সেজন্য আমরা বিশেষভাবে মনোযোগ রাখি আর আমাদের প্রজেক্ট বাস্তবায়ন শেষে আমাদের প্রত্যেকটা টাকার হিসাব পাই পাই করে আমরা সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে দিয়ে থাকি আমরা দু হাজার বাইশের অর্থাৎ সিলেটের গনায় আঠারো কোটি টাকার কাজ করেছিলাম আর প্রতিটি টাকার হিসাব আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম তেল কোন কোম্পানির কত টাকা কিনেছি আমরা কি পরিমাণ কিনেছি লবণ চাল প্রত্যেকটা জিনিস আমরা কি এভাবে দিয়ে থাকি তো এবারও সালাদা ব্যতিক্রম হবে না প্রত্যেকটা টাকার হিসাব আমরা যথারীতি শালার যথা সময় দিয়ে বলা চাই হ্যাঁ

আজকে আমাদের এখানে সকাল থেকে জোর এক পর্যন্ত আটটা কাবার ব্যান ফিল হয়ে চলে গেছে এবং আজকে সর্বসাকুল আমাদের তেইশটা কাবার ব্যান ইনশাল লাভ এখানে যে আছে এগুলো মাল আনলোড হওয়ার পর আবার লোড হওয়া সম্ভব একদিক আনলোড হয় আর দিক থেকে লোড হয় এখানে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ কাজ করছে সবাই সদস্যভাবে কাজ করছে এখানে ঢাকা ইউনিভার্সিটি সম্মানিত প্রফেসর সিনিয়র প্রফেসর আছেন কাজ করছেন আমি চিনি ব্যক্তিগতভাবে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ সদস্যগণ তারা আছেন কাজ করছেন ছুটির দিনে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন

আপনাদেরকে মানে বলে বুঝাতে পারবো না যে মানুষ কত ভাবে সতস্পর্থ ভাবে কাজ করতে পারে কেন সেটা এখানে চলছে তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যত টাকা আমাদের কাছে এসেছে এবং এক্সপেক্টেড আরো যেটা আসবে আমরা কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ আমাদের ফান্ড ক্লোজ করব অর্থাৎ এই তহবিল আর আমরা সংগ্রহ করব আমাদের প্রত্যেকটা প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই নীতিমালা ফলো করি একটা নির্দিষ্ট সময় পর আমরা বলে দেই এই প্রজেক্টে আর কোনো টাকা দেওয়া যাবে না আমরা অফ করে দেই কারণ আমাদের একটা প্ল্যান থাকে প্ল্যান অনুযায়ী আমরা সাধারণত কাজ করে থাকি তো এবারে আমরা যেটা আশা করছি যেটা করব সেটা হলো খাদ্যে ইতিমধ্যে আমরা ত্রিশ কোটি তিয়াত্তর লাখ টাকা খরচ করেছি মধ্যে চাল আমরা শুরু আর এর বাইরে কৃষি এবং ব্যবসা যে ক্ষতি হয়েছে আমাদের কৃষকদেরকে তাদের পুনরায় কৃষি কাজ শুরু যেন করতে পারে সেজন্য আমরা তাদেরকে অর্থ সহায়তা দিব আমরা ফাউন্ডেশন থেকে ক্ষুদ্র ঋণ সেটা আপনার সুদমুক্ত হোক আর সুদযুক্ত হোক কোনোভাবে আমরা ঋণ দিই না বরং আমরা সম্পূর্ণ দিয়ে তাদেরকে দাঁড়াবার জন্য আমরা সহায়তা করি তো সেই জায়গা থেকে কৃষি এবং ব্যবসা ব্যবসা বলতে ছোট ছোট ব্যবসায়ী একজন গেছে তখন তাকে আবার একটা দোকান আমরা দাঁড় করে দেওয়ার জন্য কাজ এই খাতে আমরা কোটি টাকা খরচ পরিকল্পনা প্রাথমিকভাবে হাতে নিয়েছি যে আমরা কৃষি এবং ব্যবসা ত্রিশ কোটি টাকা খরচ করবো আমরা জানি যে প্রচুর মানুষ গৃহহীন হয়ে গেছে যারা গৃহহীন হয়ে গেছে সেই মানুষগুলোর জন্য আমাদের পরিকল্পনা হলো যে আমরা ত্রিশ কোটি টাকা ইনশাল্লাহ খরচ করবো এই খাতে অর্থাৎ যারা গৃহহীন হয়ে গেছে কাউকে হয়তো আমরা দশ হাজার টাকা দিয়ে সহায়তা করবো কাউকে বিশ হাজার দিয়ে কাউকে এক লাখ দিয়ে এটা ভেরি করবে যে কার অবস্থা কতটুকু অর্থাৎ ক্ষতি কি পরিমাণ হয়েছে কারণ আমরা জানি সবার একরকম ক্ষতি হয় না কারো একেবারে শেষ হয়ে গেছে সব তাকে হয়তো এক লাখ টাকা আমরা দিব এক লাখ টাকা দেবো এক লাখ টাকা আমরা একসাথে দিয়ে দিব না তাকে একটা নির্দিষ্ট সার্ড অ্যামাউন্ট দিয়ে বলবো এই পর্যন্ত আপনি কাজ নিয়ে আসেন তারপর আপনি দ্বিতীয় কিস্তি পাবেন তারপর তৃতীয় কিস্তি পাবেন যাতে করে টাকাটা পেয়ে গরিব মানুষ নষ্ট করে না ফেলে এবং সমস্ত টাকা আমাদের অনলাইনে আমরা দিয়ে থাকি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে নগদ কোনো টাকা আমরা সাধারণত দিই না কারণ এখানে ট্রান্সপারেন্সি যে জায়গাটা সেটা তখন পরিচ্ছন্ন থাকে কারণ যাদের মাধ্যমে আমরা দেবো তার তো ভলেন্টিয়ার তো কারোর কাছে আমি টাকা দেবো সে আমরা হস্তান্তর করবো এটা আমরা করি না আমাদের যে বেনিফিশিয়ারি তাদের যে ডিটেল সেই ডিটেল পাওয়ার পর আমরা সেই ডিটেল অনুযায়ী তাদের কাছে আমরা পাঠিয়ে দিব অনলাইনে মাধ্যমে তাহলে কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি এবং গৃহ নির্মাণে ত্রিশ কোটি এবং শিক্ষায় বিশ কোটি টাকা আমরা খরচ করার সিদ্ধান্ত নিয়েছি কারণ আপনারা জানেন শিক্ষার খাতে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে বিশেষ করে আমাদের যে সমস্ত শিশুরা অনেকের বা আপনার বই পুস্তক নষ্ট হয়ে গেছে পড়ালেখা পিছিয়ে গেছে তাদেরকে আমরা স্বেচ্ছাসেবীদের মাধ্যমে কিভাবে আহ পিছিয়ে পড়েছে যাদেরকে তাদেরকে উদ্ধার করা সেজন্য আমরা কাজ করবো আরেকটা জায়গা আমরা কাজ করবো সেটা হলো যে বন্যা যাতে প্রকোপ কমে আস কমিয়ে আনা যায় সেজন্য শুধু প্রসারী প্ল্যান কিভাবে করা যায় আমরা অনেকগুলো পরিকল্পনা মাথায় রেখেছি এখনো চূড়ান্ত করি নাই আহ সেটা আমরা সেটা নিয়ে আমরা কাজ করবো যে কিভাবে বন্যায় দুর্গতি কমানো যায় আমরা শুধু ত্রাণ দিলাম সেটাই নয় বন্যার পানি যাতে নেমে যাওয়ার রাস্তাগুলো পরিচ্ছন্ন থাকে খালগুলো যাতে পরিষ্কার থাকে বিশেষ করে এটা সরকারের যারা সমস্ত দায়িত্ব আছেন তাদের তারা দেখবে নোয়াখালী চৌমুখানি লক্ষ্মীপুর এই এলাকাটাতে আহ রাস্তার ধারে যে বড় খাল চলে আসে আপনারা জেলে থাকবেন আমি এলাকার ছেলে আমি ছোটবেলা থেকে এই খালগুলোকে দেখেছি এগুলো দখল হয়ে আছে অর্থাৎ দখল দ্বারা দখল করে আছে এবং এগুলো নাব্যতা হারিয়ে ফেলেছে যার কারণে এই যে বন্যার পানি এটা নেমে যাওয়ার জন্য মিনিমাম যে খাল প্রয়োজন সেটা পর্যন্ত নাই যার কারণে দুর্দশা আজকে চরম অবস্থায় পৌঁছেছে আমরা যদি চাই যে এরকম প্রাণ নিয়ে আমরা এটা যদি চাই তাহলে এই খালগুলো আমাদেরকে খনন করতে হবে এবং এগুলো নাব্যতা ফিরিয়ে আনতে হবে এগুলো দখলমুক্ত করতে হবে এটা বাংলাদেশ সরকারের কাজ আমাদের যদি এখানে কোনো অংশগ্রহণ করার সুযোগ থাকে আসলে সম্পূর্ণ প্রস্তুত যে আমাদের ভলেন্টিয়ার টিম নিয়ে আমাদের ক্ষুদ্র ফান্ড নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো যাতে করে প্রতি বছর বন্যা হলে আমরা প্রাণ

দেখা যায় যে কলা ভেলায় করে কিংবা কোনো ট্রায়ারে করে আমরা জানাটা নিয়ে যাচ্ছি ইউনাইটেড ইউনিভার্সিটি এবং ইস্টার ইউনিভার্সিটি স্টুডেন্টরা অনেক দিয়েছে এসিআই আমাদের কিছু জানাটা দিয়েছে আমরা নিজেরা কিছু জানাটার ভাড়া নিয়েছি এগুলো দিয়ে আমরা আশা কেন্দ্রে একসাথে মোবাইল চার্জ দিতে পারছি তারা সাত দিন আট দিন পরিবার সাথে না এবং সেই সাথে জেনারেটর দিয়ে আমরা অনেক বাড়িতে পানি তুলতে পারছেন না বিদ্যুৎ না থাকার কারণে তাদের আপনার স্যানিটেশন সিস্টেম ভেঙে পড়েছে তাদের বাংলাতে পাই নাই তাদের খাবার পাই নাই তো আমরা এক্ষেত্রেও ভাসমান জেনারেটার নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের ভলেন্টিয়াররা তারা তাদের মোটর চালু করে পানি ট্যাঙ্কিতে ভরার ব্যবস্থা করছে এর বাইরে আমাদের এখান থেকে যে বড় কাভার মালগুলো যায় সেখানে ছোট ছোট অনেকগুলো পিক আপে করে মালগুলো একটা পর্যায়ে চলে যায় তারপর আবার অনেকগুলো ট্রলারে করে বা ছোট ছোট নৌকা করে ভাগ ভাগ হয়ে দুর্দান্ত এলাকাগুলোতে চলে যায় দুর্গম এলাকাতে সাধারণত ত্রাণ দেয় আমরা রাস্তার ধারে শহরে সাধারণত ত্রাণ দেই না এবার আমি যতবার গিয়েছি দুই ঘন্টা আড়াই ঘন্টা দেড় ঘন্টা ভেতরে ঢুকে তারপর আমরা ত্রাণ বিতরণ করেছি আমাদের কাছে যে সমস্ত প্রাণের সামগ্রী মানুষ দিয়েছে সেগুলো কিন্তু আমি যে হিসাব দিয়েছি এর বাইরে অর্থাৎ আমাদের যে চার হাজার তিনশো টন আমরা প্রাণ সামগ্রী দিচ্ছি এগুলো আমাদের পার্চেসিং করা এর বাইরে আরো বহু জিনিস আমাদের কাছে এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বনরুটি পাউরুটি কেক গুঁড়ো দুধ মুড়ি পোশাক মেয়েদের পোশাক ছেলেদের পোশাক কারণ আশ্রয় কেন্দ্রগুলোতে তাদের পোশাকের দরকার হয় এক পোশাকে চলে আসছে তারপরে বাচ্চাদের জন্য তাদের উপযোগী খাবার মেয়েদের জন্য আপনার সেন্টার ন্যাপকিন তারপর বিভিন্ন সাইজের পানির বোতল

আরেকটা একটা বিষয় একটু বলি যে আমাদের এই যে পরবর্তী কার্যক্রম হবে সেটা আমরা কিভাবে করবো আমরা অন্য প্রজেক্টগুলো যেভাবে করি যে প্রত্যেকটা প্রজেক্টে আমরা উপকার ভূমি নির্বাচনের জন্য কয়েকটা লেয়ারে আমরা কাজ করি প্রথমে আমরা গুগল ফর্ম দিয়ে অনলাইনে বলি যে আপনার আশেপাশে যারা আছেন দুর্গত অভাবগ্রস্ত তাদের তথ্য দেন যেমন বৈষম্যের যে ছাত্র জনতার আন্দোলনে যারা মারা গেছে তাদের জন্য আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা পাঁচ কোটি টাকা বাজেট আমরা দিয়ে দিয়েছি আর পাঁচ কোটি টাকা করার আমাদের স্বপ্ন বা পরিকল্পনা আছে তো এইখানে কাজ করবার জন্য আমরা গুগল ফর্ম দিয়ে দিয়েছি যে আমরা কোনো লোক নির্বাচন করবো না আপনারা সাধারণ মানুষ সারা দেশ থেকে তথ্য দেন তথ্য দেওয়ার পর এই বন্যার ক্ষেত্রে একই আমরা তথ্য নিব তথ্য দেওয়ার পর যে সমস্ত স্টুডেন্টরা আছেন কলেজ ইউনিভার্সিটি পুরো স্টুডেন্ট আছে তারা অনেকে আমাদের স্বেচ্ছাসেবী তাদেরকে আমরা এলাকায় পাঠাবো এই তথ্যগুলো ভেরিফাই করার জন্য প্রত্যেকটা তথ্যের সাথে বাস্তবে মিলানোর পর তারা সুপারিশ করবেন স্থানীয় ইমাম সাহেবের সুপারিশ করবেন এরপরের ধাপে এসে আমরা ইমপ্লিমেন্টেশন যাবো অর্থাৎ তাদেরকে ভোগাভুগি আমরা আমাদের সেই সেবাটা আমরা তাদেরকে দেব যাতে করে উপযুক্ত ব্যক্তি পান এখানে মাঝখান থেকে কোনো সুবিধা যেন নিতে না পারে অবৈধভাবে অনৈতিকভাবে সেজন্য আমরা খুবই সচেষ্ট তো এই হল আমাদের কার্যক্রম এবার যদি কোনো বিশেষ প্রশ্ন থাকে তারা করতে পারে

আহ এটা খুবই দৃষ্টিকো ইসলামী দৃষ্টিকোণ ভাই জানতে চেয়েছেন আমি সে যদি বলি ইসলাম দৃষ্টিকোণ থেকে মানুষকে দেখাবার উদ্দেশ্যে কোনো কাজ করবে সেটার কোনো রিওয়ার্ড আপনার কাছে আর পাওয়া যাবে না বরং সেটা ভালো করতে গিয়ে আর খারাপ হওয়ার সম্ভাবনা আছে বিশেষ করে বন্যার ক্ষেত্রে আমরা বলি যে বন্যায় ধনী গরিব একাকার হয়ে যা এখানে একজন মানুষ হয়তো তার ছেলে প্রবাসে থাকে তার বাবাকে যদি আমরা ত্রাণ দেওয়ার সময় ছবি তুলি ভিডিও করি অনেক বেশি ফটো সেশন করি ছেলে দেখে নিশ্চয়ই সেটা তার কাছে ভালো করবে না এই জন্য আমি আপনাদের মাধ্যমে বিনীতভাবে আহ্বান করতে চাই যারা ফিল্ডে কাজ করছেন তারা যেন এই কাজটা না দিন অন্তত তিন তিনটি মেসেজ আমি আমাদের টিমকে দিয়েছি অর্থাৎ আমাদের টিম যারা কাজ করছে তাদের আমি বলেছি যে খবরটা ফটো সেশন ফটো সেশন নির্ভর কাজ যেন না হয় হ্যাঁ কিছু ফটো ফটো আমাদের নিতে হয় আমাদের ট্রান্সপারেন্সির জন্য যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই ফান্ডটা পাচ্ছি অর্থাৎ সোশ্যাল মিডিয়া তো আমাদের জানাইতে হবে আমাদের অনেকে ভাই অবুক এলাকায় কোনো কাজ হচ্ছে না অথচ সেই এলাকাতে স্টিল আমি নিজে আসি তখন আমাকে মেসেজ করা হচ্ছে ভাই এই এলাকাতে আমাদের কোনো টিম যায় নাই আমি বললাম স্টিল ওখানে দাঁড়িয়ে আছি এখন আমি যে দাঁড়িয়ে আছি এটা প্রমাণ করার জন্য তো ওখানকার কিছু ছবি কিছু ভিডিও আমাকে দিতে পারি এটা হলো আমাদের কাছে আমাদের যে জায়গাটা সেটাকে পরিষ্কার করবার জন্য এখানে আহ আমরা চেষ্টা করি কোন উপকারভোগীর ছবি যদি আমরা প্রচার করি যথাসম্ভব ব্লার করে দেওয়া হ্যাঁ এর বাইরে কাউকে প্রচার করলে আমরা জিজ্ঞেস নিই যে আপনার ছবি আমরা প্রচার করতে পারি অনেকে খুব খুশ খুশি মনে বলেন নিজেই ফটো সেশন করেন যে হ্যাঁ আমার ছবি সহজা কোনো অসুবিধা নেই তো আমরা দায়িত্বশীলতার আহ রক্ষা করার চেষ্টা করছি তারপর আমি আহ্বান করবো আমাদের টিম মেম্বারদেরকে আমরা বলি অন্যদেরকে আহ্বান করবো যে আমরা যেন এই প্রাণ দিতে গিয়ে অন্তত ফটো সেশনটা খুব বেশি না করে ফেলি প্রয়োজন ব্যয়োজন না করি না করা আমাদের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু চলমান আছে একটা প্রজেক্ট আমাদের একটু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হলো আপনারা জানেন আমরা তিন লক্ষ তিন লক্ষ বিক্ষরপন পরিকল্পনা করি আমরা প্রতি বছর কিন্তু বৃক্ষরোপণ করি এবছরই না শুধু তিন লক্ষ বিকল্পনের প্রজেক্ট টা আমাদের এক লাখের কাছাকাছি এসে থেমে গেছে কারণ তখন থেকে দেশে এই আন্দোলনের কারণে আর এই কাজটা চালাতে পারেনি আর যেহেতু গাছ লাগানোর একটা নির্দিষ্ট সময় আছে অতএব আমরা এই প্রজেক্টটা আমাদের গেছে জনতার যে আন্দোলন হয়েছে বৈষম্যবিধ আন্দোলন সেখানে হতাহতদের জন্য আমাদের যে সহায়তা সেই সহায়তার যে কাজটা সেটা আমাদের চলমান আছে এটা কিন্তু আমাদের থেমে যায়নি এবং এই ডিপার্টমেন্টে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তাদেরকে বলা আছে দেশ বন্যা হোক আহ জলোচ্ছ্বাস হোক যাই হোক না কেন তোমরা তোমাদের কাজ চালাতে থাকো আমরা ইতিমধ্যে গতকালকে আমার পেজে আমরা ঘোষণা দিয়েছি যে আহত নিহতদের তালিকা যেন সবাই দেয় কারণ তাদের নিয়ে আমাদের কাজ হয়ে গেছে আমরা সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আশা করছি নিহতদের পরিবারের কাছে একটা অ্যামাউন্ট যে যাতে তারা একটু দাঁড়াতে পারেন পিট করে এটা আমরা তাদেরকে দেবো আর আহত যারা তাদের মধ্যে এক প্লাস আহত ব্যক্তির কাছে ইতিমধ্যে টাকা আমরা পাঠিয়ে দিয়েছি যেটা তিন কোটি প্লাস তিন কোটি প্লাস টাকা ইতিমধ্যে আমরা আহত ব্যক্তিদের হাতে হস্তান্তর করে ফেলেছি আর বাকি এক হাজার প্লাস আবেদন এর টাকা আমাদের প্রক্রিয়াধীন আছে যেটা চলে যাবে খুব শীঘ্রই

আমরা দেখেছি যে কোন বিভিন্ন হাজার বেশ টাকা জমা হয় এই টাকাগুলো সাধারণত এটা ഇതുমধ্যে আমরা অবশ্য বলেছি একাধিকবার ভাই যেটা বলেছেন zakat টাকা কিন্তু একটা নির্দিষ্ট খাপ আছে এটা নির্দিষ্ট ধরনের ব্যক্তিদের জন্য zakat টাকা ব্যয় করতে হয় এটা মৌলিকভাবে বলা যায় একেবারে হতদরিদ্র মিসকিনদের জন্য এইজন্য আমরা সব সময় বলি যে বনান্তদের সেবা বা বনান্তদের সহযোগিতা zakat অর্থ যত সম্ভব না দেওয়াটাই নিরাপদ কারণ হলো বন্যার্থদেরকে যখন আমরা দিতে যাব তখন আমরা এইটা বলার সুযোগ নাই ভাই আপনি কি ধরি না করি আমি ত্রাণ দিতে গিয়ে এই ভেদাভেদ কারণে তখন করার সুযোগ নাই বাট আমাদের জেনারেল যে জাকাত দিতে যায় তখন কিন্তু আমি একটা ফরম দেয় সেই ফরমের তথ্যপত্র নেই তার কি অ্যাসেট আছে না আছে ওইটা আমরা নিরূপণ করি এখানে যেহেতু সেই সুযোগ থাকছে না এই জন্য আমরা বলি যদি কেউ জাকাতের টাকা এখানে দেয় তাহলে তার একটা পার্সেন্টেজ ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট টাকা আপনি যেন মাইনাস রাখেন অর্থাৎ একশো জনকে ত্রাণ দিলে তার ত্রিশ বা চল্লিশ জন হয়তো বা তিনি জাকাতের ভাগদান না এটা মানে সর্বোচ্চ এর বেশি হওয়ার সম্ভাবনা কম আমাদের অভিজ্ঞতা হবে সেজন্য বলে এটা বাদ দিয়ে রাখতে অর্থাৎ জাকাতের টাকা ত্রাণের ক্ষেত্রে যদি জেনারেল ত্রাণের ক্ষেত্রে দেন তাহলে একটু হিসাব করে দিতে হবে আর যদি পার্টিকুলার কোন গরিব আপনি দেন তাহলে কোন হিসাবের দরকার নাই জাকাতের আপনি দিতে পারবেন অর্থাৎ একজন গরিব আপনি জানেন আপনার এলাকা বা কারোর মাধ্যমে আপনি নির্বন্ন করতে পেরেছেন যে তিনি আপনি জাকাতে ভাববেন তার কিছু নাই তো তাকে অবশ্যই আপনি ত্রাণের টাকা জাকাতের টাকা থেকে দিতে পারবেন ধন্যবাদ আমাদের একশত কোটি প্লাস ফান্ড আমাদের কাছে ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং আমরা এ পর্যন্ত ওই টাকাটাকে খরচ করার একটা পরিকল্পনা দাঁড় করিয়েছি খাদ্য সামগ্রীতে ত্রিশ কোটি আমাদের শিক্ষার জন্য বিশ কোটি এবং পুনর্বাসনের জন্য বিশ কোটি এবং যারা হলে সেটা যেন আমরা করতে পারি বা সেটা যেন খুব বেশি রূপ নিতে না পারে জন্য আমাদের একটা আলাদা আছে এখন আমরা করতে পারি যেখানে আমরা কতটা খরচ করবো এটা নির্ভর করবে ফান্ড আর আসছে না আসছে তবে আমরা খুব শীঘ্রই ফান্ড নেওয়া বন্ধ করি